আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ফাইনালি আজকে আমাদের এলাকার যে ব্রিজটা নিয়ে অনেক আগে অনেকগুলো ভিডিও করা হয়েছে আমাদের পেজে, আজকে আমাদের এলাকার এই ব্রিজটা নির্মাণ কাজে সবাই সহযোগিতা করেছে। এটা হচ্ছে চন্দ্রগঞ্জ থানা, ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বসুদুহিতা আন্ডারঘর করিগাছতলার থেকে এই রাস্তাটা, এই ব্রিজটা আপনার কামারহাট, বসুরহাট, তারপরে পুকুরদিয়া হয়ে এই রোডটা মাইজদির দিকে মুভ করেছে। তো এটা হচ্ছে একটা গ্রাম্য রোড। এই গ্রাম্য রোডটা বৃষ্টির কারণে বা ব্রিজের টেম্পার কম থাকার কারণে আমাদের ব্রিজের প্রথম অবধি যে অংশটা, এই অংশটা ভেঙে পড়ে যাওয়ার মতো হয়েছিল। সেই থেকে আমরা এখান দিয়ে যাতায়াত করার ব্যবস্থা বন্ধ করে দিয়েছিলাম। আজকে ফাইনালি আমাদের এলাকার কিছু ব্যক্তিবর্গের আর্থিক সহযোগিতায় এবং সাধারণ মানুষের কর্মের সহযোগিতায় আজকে আমাদের কাজগুলো চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জনগণ যারা আছে এলাকার, তারা এখানে তার দিয়ে রডগুলো বাঁধতেছে। কিছুক্ষণ পরে এখানে ঢালাই মিলানো হবে, ঢালাইগুলো মিলিয়ে সুন্দরভাবে এখানে দেওয়া হবে। তো এই ব্রিজটা নিয়ে আমার সাথে অনেকের সাথে তর্কাতর্কি হয়েছে। তর্কাতর্কি হওয়ার কারণ হচ্ছে আমি এই ব্রিজটা ভেঙে যাওয়ার পরে এখান দিয়ে যাতায়াত বন্ধ করে দিয়েছিলাম। তো কিছু মানুষ ওই উপেক্ষা না করে যাতায়াত করার জন্য চেষ্টা করেছিল, বিধায় তাদের সাথে আমার সাথে তর্কাতর্কি হয়েছে। আমি আন্তরিকভাবে দুঃখিত যাদের সাথে আমার সাথে তর্কাতর্কি হয়েছে। যাদের সাথে আমার তর্ক হয়েছে হয়তোবা আপনার জন্য নয়তোবা আপনার এলাকার মানুষের জন্য এই তর্কটা হয়েছে। আমাদের এলাকার এই ব্রিজটার জন্য যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে, আমরা আরেকটা ভিডিওতে তাদের নাম উল্লেখ করে একটা ভিডিও তৈরি করব। নয়তোবা সমালোচনার পাত্র হতে পারি, কারণ জনস্বার্থে কাজ করতে গিয়ে অনেক বাধা উপেক্ষা করতে হয়েছে, অনেক সমালোচনার শিকার হতে হয়েছে। যারা পিছন থেকে সমালোচনা করে তারা অনেকে অনেক কিছু চিন্তাভাবনা করতে পারে, কারণ এখন এলাকার মধ্যে জনপ্রিয়তা যার বেশি তার পেছনে সমালোচনা হয় বেশি।